মহিষের ও
ওই যে দেখতে আছেন, ওই যে ওই।
এখানে নেই, একটা মানুষ এখানে নাই। এটা কি রে ভাই? ওরে বাইরে দিতেই থাইল্যান্ডের ভাষা, থাইল্যান্ড মিয়ানমারের ভাষা। এটা সম্ভবত জেলেদের জালের সাথে থাকে সম্ভবত, এটা ঠিক বলতে পারতেছি না এটা কিসের, বাট জেলেদের জালের সাথে থাকে এটা বুঝতে পারতেছি। যেহেতু এটা সাগর, তো এই সমুদ্র দিয়ে হচ্ছে এইটা ভেসে আসছে। আপনারা যদি ভাষাটা একটু যদি দেখাই, এটা সম্ভবত মিয়ানমার থাইল্যান্ডের এই অঞ্চলের ভাষা, এইটাই লেখা, কিন্তু লেখাটা কি ঠিক বুঝি না, আমি তো থাইল্যান্ডের ভাষা জানি না বা মিয়ানমারের ভাষাও জানি না। যাই হোক, এগুলো প্লাস্টিক, এগুলো আসলে পরিবেশ নষ্ট করে, কি করব, ফালাই দিস. মানুষ ভাই কক্সবাজার যায়, বুঝছেন? আমি আবার কক্সবাজার ভালো লাগে না আমার কাছে, কারণ মানুষ যেখানে বেশি যায় সেখানে আমি যাই না। এই যে এখন যেখানে আসছি, আমার মনে হয় না এখানে তেমন কোনো লোকজন আসে বা অনেকে চিনেও না এই জায়গাটা। আমি এখানেই আসি। আর আমার টার্গেটই হচ্ছে বাংলাদেশের যেসব অঞ্চলে মানুষ কম যায়, মানুষের পা কম পড়ে, সেসব অঞ্চলে যাওয়া। আর এটা হচ্ছে সমুদ্রের বিচ, এত সুন্দর ভাই, সমুদ্র গর্জন, জাস্ট ওয়াও। আমি এখন নামবো, মানে আমার কাছে আমি দিশেহারা হয়ে গেছি ভাই, এত সুন্দর দেখে। কক্সবাজার ভাই মানুষের জন্য সমুদ্র উপভোগ করা যায় না, আর এখানে আসলে কোনো মানুষ নেই ভাই, বিশ্বাস করেন। এই বিচে আমি আর রাকিব ভাই আর এই আমাদের আব্দুর রহমান ভাই ছাড়া আর একটা মানুষও কিন্তু এখানে নেই, একটা মানুষ এখানে নেই। এখন নদীতে মানে সমুদ্রে হচ্ছে জোয়ার আছে, আস্তে আস্তে সমুদ্রের পানি বাড়বে, এরপরে পানি পর্যন্ত উঠে যাবে। ভাই কি যে ভালো লাগতেছে ভাই, অসাধারণ পরিবেশ। আমি আমার ভিডিওতে সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে বাংলাদেশের যেসব অঞ্চলে মানুষ কম যায় সেসব অঞ্চলগুলি দেখানোর চেষ্টা করি। বিশেষ করে আমাদের ভোলা জেলার এই সুন্দর সুন্দর স্থানগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময়। আর আমার টার্গেটও এটা যে আমি যেহেতু ভোলায় থাকি এখন, একটা সময় ঢাকা ছিলাম, কিন্তু এখন যেহেতু ভোলায় থাকি তাই ভোলার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো, এটাই হচ্ছে আমার মোটামুটি প্রতিজ্ঞা বলতে পারেন। যাই হোক, পানি বাড়তেছে, ভিজে যাব, গোসল করার প্রস্তুতি নাই আপাতত, বাট সৌন্দর্য দেখে আমি থাকতে পারলাম না, আমি সমুদ্রের বিচে নেমে গেলাম। ভালো লাগে, এটাই জাস্ট অসাধারণ, অসাধারণ পরিবেশ।
এখানে ব্যাপারটা হচ্ছে সামনে অনেক মহিষ আছে, তাই রাকিব ভাই আর হচ্ছে আব্দুর রহমান ভাই হচ্ছে লাঠি নিয়ে নিছে,
ভাই বানামু বানামু
মহিষের যাতে তেরে আসলে যাতে ধাওয়া দিতে পারে, কারণ মহিষ কিন্তু হিংস্র টাইপের হয়। যাই হোক, আমরা জুতা খুলে এই কাদার ভিতর দিয়ে যেতে হবে, কিছু করার নেই,
না ভাই, হ্যাঁ আইতাম না।
তাই নাকি? বাইরে অসংখ্য ধন্যবাদ।
এই 2 বছরের ভিতরে
এই রহমান ভাই হচ্ছে আমাদেরকে আজকে খুব সাহায্য করতেছে, কারণ সে না আসলে আমরা এই জায়গাতে কখনই আসতাম না, আর এখানে আমরা চিনিও না, কারণ এই দ্বীপে আমাদের এই প্রথমবার আসা। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই আমাদের সাথে আসছে, এখন আমাদেরকে গাইড দিয়ে নিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যস্থলে।
এটা এই যে এই জায়গাতে
আর সামনে অসংখ্য মহিষ দেখা যাচ্ছে, জঙ্গলি মহিষ আর জঙ্গলি গরু, যার কারণে রহমান ভাই হচ্ছে লাঠি নিয়ে নিছে, মহিষ আসলে যাতে লাঠি দিয়ে ধাওয়া দিতে পারে। পিছে রাকিব ভাই আছে, কিন্তু আমার হাতে কোনো লাঠি নেই, যদি আমি ভয় পাইতেছি কখন,
ভাই,
কারণ আমি দৌড় দিতে পারবো না, আর এখানে দৌড়ানো সম্ভবও না, কারণ সুন্দরবনের মতো এখানে শ্বাসমূল আছে, যেহেতু এগুলো ম্যানগ্রোভ বন।
এই যে এটা কি এটা তুমি পারবেন? না না সামনে এই জায়গা দিয়ে আপনারা আনার উদ্দেশ্য হলো,
কি রহমান ভাই, আর কতটুকু কাদা?
এই জায়গা দিয়ে আনার উদ্দেশ্য হলো ভাই, এই জায়গাটা আপনি এখন এই যে জায়গাটা চিনে নেন, বস শীতের মৌসুমে যদি আমি নাও থাকি তাহলে আপনি এই যে শর্ট জায়গাগুলো কোন দিয়ে কিভাবে চলে যাবেন, এই যে ঘাটে এই এই যে এই সাইডটার এই যে এই সমুদ্র পাড়ের সাইডটা থেকে আপনি কিভাবে যাইবেন এই জায়গাটা চিনে রইলেন, ঠিক আছে?
কাদাই তো দিই সামনে। হ্যাঁ,
আমি এই জন্য আপনারা এই জায়গা দিয়ে আনছি, কষ্ট হইলে তো আর্ডার পাই, কিছু করার নাই, মহিষে দূরে এলে কি করবে
ওকে ওকে, ও ঠিক আছে। পিছনে রাকিব ভাই আছে,
ভাই? আমার তো পরাণের মধ্যে করত করত করে কোন মহিষ দৌড় দিয়ে
সামনে কিন্তু মহিষ দেখতে পাচ্ছেন অনেক, এগুলো জঙ্গলি মহিষ, এগুলো এই জঙ্গলই থাকে। অলরেডি মহিষ কিন্তু আমাদেরকে দেখতে পাইছে। ও
ওইটা তো এত দৌড়ে ভাই
হ্যাঁ এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নিয়ে যান একসাথে যাই। মহিষ পিছতে তাড়া দিলে তো খালি দেখেন কতখানি গেড়ে গেছি।
না দৌড়াবো না, ইয়ে সকালবেলা ভোরে এই যে এই জায়গা মহিষের দুধ দোয়া। হ্যাঁ, এই যে এই জায়গা
কোন জায়গায়?
রহমান ভাই, রাকিব ভাই আর আমি হাঁটতেছি আর গল্প করতেছি।
ওই জায়গায় আপনার এই যে দুধটা কি করে, ওই দুধটা কি দুধটা এই জায়গায় আমাদের এই যে দোকান করে, আমার দোকানও দেখছেন, হ্যাঁ আমার এই দোকানে যায়, তারপর আরো অনেক দোকান আছে।
এখানকার মহিষ, তারপর এখানকার পরিবেশ, প্রাণী, সব কিছু নিয়েই আসলে গল্প হচ্ছে রহমান ভাইয়ের সাথে। রহমান ভাই অনেক কষ্ট করতেছে আজকে আমাদের জন্য। তিনি নর্মালি এখানে আসে না, আর তার পাও
গ্লাসের কি দধি বয়সে?
হ্যাঁ
কিন্তু আজকে কেটে গেছে, তারপরও সে আমাদের সাথে আসছে।
মিষ্টি ছাড়া কি এমনি বন যায় না?
মিষ্টি ছাড়া ভয় যায়, মিষ্টি ছাড়া বহন যায়, কিন্তু হ্যাঁ ভয় দিয়ে খুশিটা লেগে ভয়।
মিষ্টি ছাড়া কি আজকে বয়সেন দই?
ওই টক দই।
হ্যাঁ হ্যাঁ টক
এখানে আসলে কথা হচ্ছে দই নিয়ে, টক দই নিয়ে।
ওরে আল্লাহ,
এখানে মহিষের একদম অথেন্টিক দুধ দিয়ে দই করা হয়, যার
মাখন মাখন।
ভাই, এই দেশে সব মাখন, বুঝছেন?
উপরে খুব সুন্দর একটা মাখন পড়ে, অনেক মোটা।
এখানে হইলো ওই যে ভেজাল ছাড়া।
এই জায়গায় এটার বান দিছেন কেন রহমান ভাই?
এটা হইলো যে বললাম না যে 12 মাস আমার এক দাদা ভাই থাকে, হ্যাঁ দাদা সম্পর্ক হয়, উনি এই খালটাল বান মারে, বান মারে কিছু মাছ টাছ পায়, যে হ্যাঁ ওনার চলার মতন একটা খরচ হয়।
হুম হুম হুম। ও মাছ ধরে না? এই যে মহিষগুলো দেখতে পাচ্ছেন,
খালটা বান দিছে ভাই, ওই যে ওই খালটা দিয়ে আসছি, ভিডিওটা তো নিচ্ছেন, বয়সটা উঠছে কিনা। এই জায়গায় যে ওই পাশটা দেন, ওই যে ওই পাশটা দেন, ওটা খাল কিন্তু কারণ বাটা, ঠিক আছে?
সমস্যা নেই। হ্যাঁ এখানে তো পানি নাই, পানি ঢুকতেছে না।
হ্যাঁ ওই জায়গা বাটা, ওইটার পানি নামিয়ে যাইতেছে। আর এইটা হইলো ওই যে পানিটা বান দিয়ে আটকে রাখছে, এটা আটকালে হয় কি, ওই যে টোরকাই মাছ আছে না, টোরকাই মাছ, ওই টোরকাই মাছ পাওয়া যায়, তারপরে কোরাল মাছ পাওয়া যায়, হ্যাঁ বাইলা মাছ, তারপর যে হাইটা মাছ, গুলা মাছ, এই সমস্ত মাছ সকল পাওয়া যায়।
আচ্ছা, কোরাল মাছও পাওয়া যায়? ও ভাই কাঁকড়া দেখেন, দেখেন কাঁকড়া,
বাইরে ওই যে মহিষের, ওই যে সকালে মহিষের দুধ দেওয়া হয়েছে, এই দুধ হলো ওনারা দধি বসায় আর বিভিন্ন দোকানে দেয়।
কাঁকড়া
এই দুধটা বিভিন্ন দোকানে দেয়। আব্দুর রহমান ভাইয়ের মহিষ আছে এখানে প্রায়। ভাই মহিষ কত কত পিস আছে?
আমি বলতে পারি না ভাই, বাবাই জানে।
কত পিস বলতে পারবেন না?
না, আমি অ্যাকুরেট বলতে
আমাদের জন্য আব্দুর রহমান ভাই টক দধি বসাইছে। কালকে মিষ্টি দধিটা খাইছি, সাদা যে মিষ্টি দধিটা, পুরো ক্রিম, পুরো মাখন মাখন।
ভাই, এই জায়গায় আসলে মাখনে খাইবেন ভাই। এই জায়গায় এই যে আমাদের যে যাদের এই যে মহিষ আছে, কিছু সংখ্যক বাতান্না আছে গোয়াল, তারা এই যে মহিষের দুধ সংগ্রহ করে এবং মহিষ রাখে। বর্ষার মৌসুমে আসেন অথবা শীতের মৌসুমে আসেন, যেই মৌসুমে আসেন আসলে তাদের থেকে দুধ খাইতে পারবেন ফ্রি, মাগনা, টাকা লাগবে না। পাশাপাশি আপনাদেরকে অনেক সহযোগিতা করবে এই দেশের মানুষ, আত্মীয়তার সাথে মানুষের সাথে ভালোভাবে
ক্যামেরা কি এখান থেকে মারবেন?
কেওড়া
মিশে।
কেওড়া কেওড়া কি এখান থেকে পারবেন?
না, কেওড়া ফলটা সামনেতে নিয়ে নি ভাই, বড় বড় কেওড়া আছে তো, বুঝছেন?
নেন,
এই জায়গায় আসছেন আপনারা। আর এই যে এই যে এই যে এইটাই হইলো যে নদীর সাইড, সমুদ্র পার ওই পাশে। এই শীতের সময় এই জায়গা দিয়ে আপনি শর্টে আয়া পড়তে পারবেন ভাই। ওই যে দেখেন, ওই যে দেখতে আছেন, ওই যে এই যে আমি একটা সরকারি ক্লিনিক বললাম না, হ্যাঁ, একটা আশ্রয় কেন্দ্র আছে এই জায়গায়, হ্যাঁ, মুজিব কিল্লা নামে, এই জন্য আমি বলতেছি সরকারি।
সরকারি ক্লিনিক।
হ্যাঁ, ওইটার ভিতরে ভালো পরিবেশ আছে থাকার মতো, এবং এই দুলিয়ার মৌসুমে, শীতের মৌসুমে
এখন যেহেতু বর্ষাকাল চলে, এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর কাদা হয়ে গেছে, এখান দিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়। আর এখানে জোয়ারের পানিও ওঠে এই জঙ্গলের ভিতরে। আর এগুলো যেহেতু ম্যানগ্রোভ বনাঞ্চল, আর শ্বাসমূলের জন্য হাঁটা বড় কষ্টদায়ক।
তাও তাদের বাচ্চা কাচ্চা নাই।
আব্দুর রহমান ভাই, দধিতে বসান, ওই যে বড় দধিটা টালি, ওটা কত লিটারের দধিটা বসান?
এই যে যে ওটা 800 900, তারপর আছে একটা 1.25 কেজি, 1.5 কেজি।
আচ্ছা, 1.25 কেজিটা কত বিক্রি করেন?
1.25 কেজিটা বিক্রি করি 300 টাকা, 250 টাকা, যার তেনে জানিয়া পারি।
আচ্ছা, এখন আমরা যাওয়ার সময় কি দধি কিনে নেওয়া যাবে?
ভাই
হ্যাঁ, যাইবো যাইবো।
আচ্ছা, তাহলে যাওয়ার সময় আমি
সুন্দরবনের মতো এরকম ম্যানগ্রোভ বনাঞ্চলে কিন্তু হাঁটতে অনেক কষ্ট হয়।
দড়ি থাকবো এত দূর পর্যন্ত নিউজে
বিশেষ করে এখানে দেখা যায় অনেক সাপ থাকে। যদিও আমি একটা সাপ দেখেছি ছোট,
তো আমি তো সরাসরি নেবেন।
দুধটা নিয়ে গেলে
কোনো বিষধর সাপ না, ওটার বিষ নেই, নর্মালি একটা সাপ।
ব্যাগ।
আওয়াল গাঙ্গের সদাগর
তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি,
নাকাওয়াইলা দুধের চলিত ভোলা 2.0।
আমাদের প্রায় কাছাকাছি চলে আসছে আমাদের আবাসস্থলের, মানে মাছের ঘাট।
আরে
তো আব্দুর রহমান ভাই, এই কেল্লা কি এটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে কেল্লা ভাই,
আচ্ছা, এখানে একটা ইয়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেল্লা, মুজিব কেল্লা নাম দেওয়া হয়েছে। এটা একটা সরকারি প্রতিষ্ঠান, মানে রেস্ট হাউসের মতো করছে আর কি এখানে, কিন্তু এখানে কেউ থাকে না, আর এগুলো পরিচর্যাও এখন কেউ করে না। যাই হোক, পরিবেশটা খুব সুন্দর, মনে হচ্ছে যেন কাশ্মীর।
কিন্তু
আর সে কাশ্মীর মনে হওয়ার কারণটা হচ্ছে এখানে সবুজ বনভূমি
না সামনে আরো পানি বেশি। এখানে যে ওই গাছটা
ভোলার উপকূলে এরকম অসংখ্য চরাঞ্চল আছে, আর প্রতিটা চরাঞ্চলই এরকম সবুজ বনভূমি থাকে, আর দেখতে অনেকটা কাশ্মীরের মতো লাগে।
ভিতর দিয়ে। কি রমন ভাই, কোন দিয়ে যাবো?
অর্ক ফ্যান ভিজা দেবো না
সামনে দিয়ে খালটা কি সুন্দর লাগে, একবার দুই পাশে সবুজ, মাঝখান দিয়ে
হ্যাঁ হ্যাঁ, জোশ জোশ, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছে আসলে এই পরিবেশ, এই গ্রামীণ পরিবেশ জাস্ট অসাধারণ।
ভাই।
জঙ্গল পার হয়ে এখানে এসে দেখি যে ছোট একটি খাল, আর এই খালটি পার হয়ে আমরা ওই পাশে যাব। তো যাই হোক, বিদায় নিচ্ছি পূর্ব ঢালচর থেকে। পরবর্তী পর্বে আরও অনেক গল্প থাকছে। সবাই ভালো থাকবেন।